এই আন্দোলনে খুব ওতপ্রোত জড়িত ছিলাম, একেবারে ফ্রম the beginning বলা যায়, জুলাইয়ের শুরু থেকেই। তো মাঝে মাঝে আমাকে দু একজন বলতেছে, মাহফুজ ভাই আপনি একজন ডাক্তার এবং বড় ডাক্তার, তা আপনি মাঠে নামছেন? বললাম যে ভাই ভালো লাগছে না, ছোটো ছোটো শিশুরা, ছোটো ছোটো কিশোররা, স্কুলের, কলেজে, ইউনিভার্সিটি আপনি দেখেন রাজনৈতিক কয়জন লিডার মাঠে নামছে। সুতরাং এদের সাথে মাঠে নামার থেকে শুরু করে এদের সাথে এদের মধ্যে প্রতি একটা আমার একটা আলাদা একটা ইয়ে তৈরি হয়ে যায়, একটা ভালোবাসা, একটা বন্ধন তৈরি হয়ে যাচ্ছে, মনে তৈরি হয়ে গিয়েছিল সত্যি কথা। তো যেটা যখন তারা আহত হচ্ছিল, যখন তারা বিভিন্ন জায়গায় মানে আঘাত পাচ্ছিল, আমি আসলে স্থির থাকতে পারছিলাম না। এবং আমি তাদেরকে মানে এতটাই বেশি ভালোবেসে ফেলেছিলাম যে আমি রিস্ক নিয়ে, আমার জীবনে রিস্ক নিয়ে আমি এগিয়ে গেছি। এটা সবাই জানে। আমি যেখানে প্রাইভেট চেম্বার করতাম সেখানে একদিন ভর্তি হলো প্রায় কত 9 জন থেকে 10 জন পেশেন্ট, সবগুলো গুলিবিদ্ধ ছিল। তো উপর থেকে আমাদের যারা মানে ম্যানেজিং ডিরেক্টর, ম্যানেজিংয়ের দায়িত্ব, ওরাই সবাই একটু ভয় পাচ্ছিল যে মাহফুজ ভাই এটা আসলে এখানে এই রুগীগুলো তো ভর্তি করা কতটুকু ইয়ে হবে, কারণ গভর্নমেন্ট তো খুবই একদম হার্ড লাইনে আছে, হসপিটালের জানতে পারলে তো হসপিটালের লাইসেন্স থাকবে না। তো আমি বললাম যে যেখানে মানুষের জীবনই থাকবে না সেখানে লাইসেন্স নিয়ে যদি আমরা চিন্তা করি যে আমাদের এটা বিশেষ করে 4 তারিখ 5 তারিখের দিকে যখন টোটালটাই টার্গেট ছিল একেবারে কিলিং, টার্গেট কিলিং আমি বলি আর কি, যে এদের যে সবগুলো গুলি আপনি দেখবেন, আপনি শুধু আমি না, অনেকের কাছে যারা এই চিকিৎসার সাথে জড়িত এবং যারা এই আহতদের সাথে চিকিৎসার মানে জড়িত ছিলেন, প্রত্যেকেরই গুলি কিন্তু টার্গেট হচ্ছে মাথা ছিল, টার্গেট ছিল স্পাইনাল কর্ড বা ঘাড়, অর্থাৎ একদম killing, killing target, target killing সত্যি কথা যেটা। তো এটা কয়েকটা পেশেন্টের আমার হাতে যে কয়েকটা আসছিল যে খুলি ছিল না, একদম মাথায় এমনভাবে গুলি করা হয়েছে যে মাথার খুলি চলে গেছে, খুলি এবং মগজ নিয়ে তার বাবা তার মা হাতে নিয়ে আসছে। অ্যাম্বুলেন্স থেকে নামানোর পরে দেখলাম যে পেশেন্ট তো স্পট ডেথ, হয়তো অনেক আগে মারা গেছে, কিন্তু বাবার আর্তনাদ, পলিথিন ব্যাগে করে মগজ নিয়ে আসছে যে স্যার কোনোভাবে কি আমার এই বাবার মগজটা, আমার এই ছেলের মগজটা স্যার নিয়ে আসছে, এটাকে লাগানো যায়, ভালো করে দেওয়া যাবে। মানে এটা আসলে আমি জানি না পৃথিবীতে এরকম কোনো ঘটনা আছে কি না। তো যাই হোক, আমি আসলে সত্যি কথা যে আমি এরপরেও মানে সবার কথা অমান্য করে আমি আসলে অনেক অনেক মানে পেশেন্টকে সেখানে ভর্তি দিই। এবং সবচেয়ে বড় মানে যে জিনিসটা আমার কাছে এখন মনে হয়, যে সেদিন যে ঘটনাটা আপনাকে বলতেই হচ্ছে, ভর্তি দেওয়ার পরপরই আমি জানতে পারলাম যে সেখানে ডিবির একটা বড় টিম হানা দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ সাথে সাথে আমার মাথায় আল্লাহ বুদ্ধি দিয়ে দিল যে দ্রুত তাদের ডায়াগনোসিসগুলো চেঞ্জ করে ফেললাম, তাদের ফাইলগুলো চেঞ্জ করে দিয়ে ডায়াগনোসিস দিলাম হলো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, অথচ বুলেট বিদ্ধ। তো ওরা খোঁজখবর ফাইল টাইল নিয়ে দেখলো। তো এবার প্রশাসনিকভাবে আমরা একটু ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে যদি জিজ্ঞেস করে তো আপনারা বলবেন যে এখানে গুলিবিদ্ধ রোগী আসেন, এমনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা এরকম রুগী টুগী আছে। মানে এতটাই গভর্নমেন্ট হার্ডলাইনে ছিল, চিকিৎসা দেওয়াটা ছিল চরম ঝুঁকি এবং জীবনে রিস্ক নিয়ে সত্যি কথা চিকিৎসা দিচ্ছি, কিন্তু তারপরেও মনে হয় যে আমি মানে এটা গর্ববোধ করি যে আমি তাদের চিকিৎসা দিতে পেরেছি। কারা সেই মানে যারা আমাদের কাছে চিকিৎসা নিয়েছে আমার কাছে, শিশু কিশোর, ইয়াং, একেবারে ইয়াং জেনারেশন, বয়স অধিকাংশ ক্ষেত্রে আমি বলবো যে 80%-এর 30 বছরের নিচে যাদের বয়স। এবং এরা কিসের জন্য? সত্যি কথা ওরা দেখছে যে এদেশকে, এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে ওদের মাথায় এটা মনে হয় যে মানে কেউ আল্লাহই বোধহয় ওদের মাথায় এই জিনিসটাকে জাস্ট ইনপুট দিয়ে দিচ্ছে যে এদেশকে রক্ষা করতে হলে আর বসে থাকার কোনো সুযোগ নেই। অনেক সিনিয়র বাসায় বসে হয়তো টিভি, টেলিভিশন, তারপরে ইউটিউব, ফেসবুক এগুলো দেখেই মানে মানে আন্দোলনের সাথে মনে হচ্ছে জড়িত হয়ে গেছে। কিন্তু যারা একেবারে মাঠে ছিল, যারা আহত হচ্ছিল, যারা শহীদ হয়ে যাচ্ছিল, এটা কিন্তু আপনি দেখবেন সবগুলো হচ্ছে ছাত্র ছিল। সো তাদের চিকিৎসা দিতে পেরে সত্যি কথা আমি আজীবন গর্ববোধ করব। এবং আমার মানে আমি মনে হচ্ছে যে এরকম যদি আল্লাহ মাফ করুক, যদি সুযোগ পাই, আমি নিজেকে মানে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। ওদের কাছ থেকে অনেক শেখার আছে। ওদের যে মানে উদ্যম, ওদের যে সাহস, ওদের যে আমি জানি না আল্লাহর তরফ থেকে কিভাবে তারা আসলে মানে সাহস পেয়েছে, আল্লাহ তাদেরকে কীভাবে সাহস দিয়েছেন।
For more update.